এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি সাফল্য হ্যাচারি থেকে আপনারা দেখছেন সম্পূর্ণ ১৫ দিন বয়সী অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে লালন পালন করতে চান অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের চাহিদা মতো ২০ পিস, ৫০ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন চীনা হাঁস বাংলাদেশের মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে রয়েছে। কারণ চীনা হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু হওয়ায় চীনা হাঁস বাজারজাতকরণে খামারিদের কোনো ধরনের সমস্যায় পড়তে হয় না, অর্থাৎ অত্যন্ত চড়া মূল্যে চীনা হাঁস বাজারজাতকরণ করা যায়। তাই আপনারা যারা বড় জাতের ৫ থেকে ৬ কেজি ওজন হওয়া অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণভাবে এবং দক্ষতার সাথে হোম ডেলিভারি পেতে পারেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে ৩ সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেমন ১ থেকে ১০ দিন বয়সী বাচ্চা, ১ মাস বয়সী বাচ্চা এবং ২ মাস বয়সী পুরা ৩টা ভ্যাকসিন করা বাচ্চা। তাই আপনারা আপনাদের পছন্দ মতো এবং চাহিদা মতো ২০ পিস, ৫০ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো কর্মক্ষেত্রের পাশাপাশি আপনি আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, বাংলাদেশ সুজলা সুফলা প্রাকৃতিক উপাদানমণ্ডিত বাংলাদেশ। তাই আপনারা পরিত্যক্ত জায়গা ফেলে না রেখে বাসাবাড়ির ছাদ বা প্রাক্তন পুকুরে আপনি আপনার খামারটি গড়ে তুলতে পারেন এবং ধীরে ধীরে আপনি আপনার খামারকে দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসগুলো সংগ্রহ করুন।